গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:33। আজ হলো শুক্রবার। এই গাছটাকে ইশিকার টিচারকে দেব, ম্যামকে। প্যাকেটটা নিয়ে এসেছি, খুলে এর মধ্যে ভরে দেবো। ওই যে ওই কোনাটায় রাখা ছিল, অনেকদিন আগে দেখিয়েছিলাম। ওর মাটি কম হয়ে গেছে, শিকড় উপর দিয়ে উঠে গেছে, যার জন্য কদিন ধরে ওই গামলাটার মধ্যে রেখে দিয়েছিলাম জল দিয়ে। এটা হচ্ছে ঘিয়ে রঙের হয়, একটু পোকা ধরেছে, ঘিয়ে রঙের হয় ফুলটা। এই যে এই জবাটা, এই জবাটা। এখন এই গাছ আমার কাছে চারটে আছে, এখানে দুটো গাছ আছে। এই দেখো দুটো গোড়া, এই যে একটা গোড়া, এই যে একটা গোড়া। এর মধ্যে শিউলি গাছের মধ্যে ডাল পুঁতেছিলাম যে বাঁচুক পরে সরাবো, সেটা আর সরানো হয়নি। এটার বয়সও 1.5 বছর হয়ে গেল, মানে গত বছর ওই 1 বছরের বেশি, গত বছর শীতের শেষে যখন ডাল ছাঁটি তখন ছেঁটে লাগিয়েছিলাম এটার মধ্যে। আর এই একটা, এই যে এইটাও আমার ঘিয়ে জবা, আর এইটাও ঘিয়ে জবা, এই যে ঘিয়ে কালারের হয় আর কি। তো এখন বর্তমানে একটা, দুটো, ওইখানে দুটো, চারটে, আর এই একটা পাঁচটা। তারপরেও আবার একটা এবছর ডাল ছেঁটে লাগিয়েছিলাম, এই দেখো এইটাও বেঁচে গেছে, এটাও ঘিয়ে কালারের জবা। তাই এতগুলো চারা বাড়িতে কি করবো, আমার তো ছাদের উপরে সব কিছু, ফুল গাছ টুল গাছ যা আছে ছাদের লোড না দিয়ে মানুষকে দিই, তারা পুজো দেবে। তাই ইশিকা টিচারকে ফোন করেছিলাম, তুমি কি নেবে? বললো হ্যাঁ দিয়ে দিও। তাই এটাকে এখন টব থেকে খুলে প্যাকেটে ভরে দিয়ে দিই, ইশিকা এখন পড়তে যাচ্ছে। দেখো যেহেতু শিকড়ে একদম ভরে গেছে, এর জন্য বেশি কিচ্ছু করতে হলো না, টোকাটুকি। একটুখানি এরকম টবটাকে শুইয়ে দিয়ে চারপাশে একটু এরকম করে টুকিয়েছি, টান মারলাম, বেরিয়ে গেল। কিন্তু এইভাবে দিলে গাছটা বাঁচবে না। এইখানটায় যে এই যে নিচের ফুটোটা আটকানো, দুই পাশে আটকানোর জন্য যে খুঁড়িগুলো দিয়েছিলাম ভাঙা ভাঙা, সেগুলো সব এর মধ্যে রয়েছে। সেগুলো ছাড়ানোর জন্য আমাকে একটু শিকড় ছেটেই দিতে হবে, নাহলে সেগুলো বেরোবে না। দেখেছো কীভাবে শিকড় আটকে গেছে? এই দেখো এতটা খুলে ফেলতে হলো, এত শিকড় হয়েছিল নিচে। এই দেখো এখনও ইটটা আমি বার করতে পারিনি, তবে দেখা যাচ্ছে এবার বেরিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, ওই যে, এই যে, এই দেখো আর নেই, হয়ে গেছে, এইটুকুই ছিল। গাছ প্যাকিং হয়ে গেছে বন্ধুরা, আশা করি গাছের কিছুই হবে না। আরও এই গাছটা আমার বাড়ির থেকে যাচ্ছে, মাটিতে লাগবে, টবে না, তাহলে কোনো ক্ষতিই হবে না। টবে লাগলে তাও একটু হতো। সঙ্গে একটা নয়নতারা ফ্রি আর একটা তুলসীর চারা। চলো তাহলে আজকের মতন টাটা।